হ্যাঁ, আমি কিছুক্ষণ আগে অনারেবল স্পিকারের সামনে সই করে ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলি যে মেম্বার, তার থেকে আমি ইস্তফা দিলাম।
নামিও না দাদা, এটা নামিও।
এবং এর পূর্বেই 1 তারিখে আমি যে বিভিন্ন পদে ছিলাম সরকারি এবং দলীয়, সেখান থেকেও আমি ইস্তফা দিয়েছি। 1 মার্চ আজকে এমএলএ থেকে রিজাইন করলাম।
কেন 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 কেন?
আমি দল থেকেও তো ইস্তফা দিয়েছি, আপনারা কি শুনছেন না?
ও হচ্ছে না, হচ্ছে না। হাতে নে, হাতে আরেকটা বুম আছে।
আমি বারবার বলছি, আমি ইস্তফা দিলাম যে ইদানিং কালে আমার মনে হচ্ছিল না যে আমার কোনো প্রয়োজন আছে এই দলে, প্লাস যে সিচুয়েশন অ্যারাইজ আউট অফ এই প্রতিদিন যে দুর্নীতি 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 এবং একটি শব্দ বিধানসভার ভেতরে বাইরে বা যেখানে গেছি সেখানে দুটো মিছিলের সামনে পড়েছিলাম গাড়ি নিয়ে, সেখানে সেই পরিস্থিতি আমাকে বড় নাড়া দিয়েছে। তারপরে সন্দেশখালির ঘটনা এই সমস্ত রয়েছে,
কার
আমার এটা বুমটা, এটা পড়ে যাবে, লোগোটা পড়ে যাবে।
এগুলো আমাকে দীর্ঘদিন ধরে নাড়া দিয়েছে।
কোথায়?
আর
এই যে লোগো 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 লোগো, সামনের লোগোটা পড়ে যাবে।
আমার বাড়িতে 12ই জানুয়ারি দলের লোকজন তারা একটি ইডিকে পাঠিয়ে দিয়েছিলেন এবং আজকে 52 দিন, সেটা এই 52 দিনের মধ্যে দল আমার পাশে দাঁড়ায়নি, কেউ আসেনি।
এইটা এইটা এইটা।
এই এটা নিচে নামা, এটা নিচে নামা।
যদিও আমি indebted to all the political parties for political fraternity, যে সমস্ত রাজনৈতিক দলের নেতা এবং মুখপাত্ররা ওই দিনের যখন সকলেই যেন একটা দুর্নীতিগ্রস্ত, এরকম একটা যেন বারবার আমার মনে হচ্ছে। তো সুতরাং যাই হোক, আমি বেশ কিছুদিন ধরে আমি কোনো যোগাযোগও রাখছিলাম না কনস্টিটিউয়েন্সির সঙ্গে, দলীয় বা বিধানসভা সমস্ত কিছু সকলেই সেগুলো বোধহয় হয়তো আপনারা জানেন। এহেন দিন থাকতো না যে আমি বিধানসভায় আসতাম না বা আমার বিধানসভা কেন্দ্রে আমি যাইনি।
কি করবো বলো তুমি? আমি কি করবো বলো এবার?
আজকে আমি ইস্তফা দিই বলেছিলেন, কিন্তু আমার দলের তরফ থেকে আমি জানি না কোনো অজানা রিজন যে কেউই, ইনক্লুডিং আমার পুরনো দলের সুপ্রিমো অনারেবল সিএম, আজ 52 দিন পর্যন্ত তিনি একটা ডেকে নেওয়া, আমাকে ফোন করা বা আমার বিশেষ বা মেয়েকে কনসোল করা, ওরা তো ট্রমাটাইজড হয়েছিল।
আরে আমার ফ্রেম আসছে না।
তো সুতরাং এই সব মিলিয়ে আমি মনে করলাম যে আমার আর যাই হোক, যে তৃণমূল কংগ্রেস আমার জন্যে নয়, এখানে আমার থাকা উচিত নয়।
এই নামা নামা, প্রতিদিনের বুমটা নামা, পাচ্ছি না।
আর যেখানেই ডিগ করছে সেখানেই দুর্নীতি, যেখানেই ডিগ করছে সেখানেই দুর্নীতি। আর এখানে ভালো সমস্ত কথার কোনো একটিও উত্তর আমি দেব না। আমি কি করব না করব সেটা আমার সিদ্ধান্ত। এখন আমি ফ্রি বার্ড, আমার সিদ্ধান্ত আমি কি করব না করব।
দাদা, আপনি বলবেন নির্দিষ্ট করে? দাদা, নির্দিষ্ট করে বলবেন? দাদা, নির্দিষ্ট করে বলবেন?
छोटा सा बता दीजिए।
দাদা,
বলতে পারবো না।
দাদা, নির্দিষ্ট করে।
आपने रिजाइन क्यों किया, छोटा सा।
हम बोले हैं जो हम रिजाइन क्यों किए हैं।